পূর্ব বর্ধমানের সদর দক্ষিণ মহকুমায় ছয়টি ব্লকের সমস্ত হাই স্কুলের প্রধানদের নিয়ে জেলা বিদ্যালয় পরিদর্শক দেবব্রত পালের গৌরবময় উপস্থিতিতে একটি আলোচনা সভার আয়োজন করা হয় মেমারি 1 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির মিটিং হলে। আলোচনার মূল বিষয় বাল্যবিবাহ, অল্প বয়সে মাতৃত্ব, বিদ্যালয়ে ছুট ও পঠন পাঠন বিষয়। সম্প্রতি বিদ্যালয় স্তরে চালু হয়েছে হলিস্টিক রিপোর্ট কার্ড। এই বিষয়ে বিদ্যালয়ের জেলা বিদ্যালয় পরিদর্শক সেকেন্ডারি রিটেক সেই বিষয়ে বিদ্যালয়ের প্রধানদের বিস্তারিতভাবে আলোচনা করেন জেলা বিদ্যালয় পরিদর্শক সেকেন্ডারি। আজকের এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন সদর দক্ষিণ মহকুমা শাসক বুদ্ধদেব পান, জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ নিত্যানন্দ ব্যানার্জি, দুই সহকারী বিদ্যালয় পরিদর্শক অরুণ কুমার মণ্ডল ও স্বরূপ ব্যানার্জি, বিডিও শতরূপা দাস, প্রতিটি ব্লকের এসআই সাহেবরা, প্রাক্তন উচ্চ মাধ্যমিক পরীক্ষার জেলা কনভেনার অতনু নায়েক, মাধ্যমিক পরীক্ষার যুগ্ম কনভেনার অমিত ঘোষ, কৌশিক মল্লিক সহ অন্যান্যরা। মহকুমার শাসক তার বক্তব্যে বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের উদ্দেশ্যে বলেন, ছাত্রছাত্রীদের কাছে তারাই রোল মডেল, তারাই তাদেরকে এগিয়ে আসতে হবে বাল্যবিবাহ প্রতিরোধে। এছাড়াও শিক্ষার্থীদের ভালো অভ্যাস তৈরি করে তাদের সাহায্য করতে হবে। তিনি ডিআই সাহেবকে ধন্যবাদ জানান তার মহকুমার সকল প্রধান শিক্ষকদের নিয়ে এত সুন্দর আলোচনা সভা আয়োজন করার জন্য। নিত্যানন্দ বাবু ডিআই সাহেবকে ধন্যবাদ জানান তার ব্লককে এই অনুষ্ঠানের জন্য বেছে নেওয়ার কারণে। তিনি বিভিন্ন ব্লক থেকে আগত প্রধান শিক্ষকদের স্বাগত জানান এবং আজকের এই আলোচনা সভার সফলতা কামনা করেন। ডিআই সাহেব দীর্ঘক্ষণ ধরে প্রধান শিক্ষক শিক্ষিকাদের সাথে আজকের আলোচনার বিষয় নিয়ে আলোচনা করেন। আজকের এই সভায় অংশ নেওয়া বিদ্যালয়ের প্রধান ডিআই সাহেবকে ধন্যবাদ জানান তাদের সমৃদ্ধ করার জন্য।
অনুষ্ঠানটি মেমারি 1 পঞ্চায়েত সমিতির অডিটোরিয়ামে অর্গানাইজ করবার সুযোগ করে দেওয়ার জন্য, এর জন্য আমি অতনুদাকে ধন্যবাদ জানাবো। আমি বেশি কিছু বলবো না, আমি শুধু একটা জিনিসই বলবো। আজকে যে আপনাদের আলোচনা, এই আলোচনার মূল যে বিষয় সেটা নিয়ে ডিআই সাহেব আলোচনা করবেন। আমি শুধু মেমারিবাসীর পক্ষ থেকে, মেমারি ব্লকের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাবো, ধন্যবাদ জানাবো, শুভেচ্ছা জানাবো যে বর্ধমান সদর মহকুমার বিভিন্ন ব্লক থেকে আপনারা প্রধান শিক্ষক আপনারা মেমারিতে এসেছেন এবং আজকের এই সুন্দর অনুষ্ঠান আপনাদের সুন্দর যে পথ চলা এবং আগামী দিনের বিভিন্ন যে পথ নির্দেশিকা সেগুলো নিশ্চিতভাবে ঠিক করে দেবে। আপনারা সকলে ভালো করে আজকের এই প্রোগ্রামটিকে উপভোগ করুন এবং নিশ্চিতভাবে এই আলোচনার শেষে যে উপসংহারটি পাবো সেটা নিয়ে গিয়ে আমরা নিজের নিজের এলাকার নিজের নিজের স্কুলে সেটি কর্মকাণ্ডের মধ্য দিয়ে প্রস্ফুটিত করব, এই আশা রেখে সকলকে আবার আমার
বর্ধমান সাউথ সাব ডিভিশনের ডিআই সমস্ত স্কুলকে নিয়ে আজকে এইচএমদের নিয়ে একটা সভা এখানে করছেন মেমারি 1 নম্বর পঞ্চায়েত সমিতির হলে। আপনি এখানে এসেছেন, কি বলবেন স্যার, কি দেখবেন?
ডিআই সেকেন্ডারি সাহেব আমাদের বর্ধমান সদর দক্ষিণ মহকুমার সমস্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষককে নিয়ে যে আজকে যে কর্মশালাটি করছেন, খুব ভালো উদ্যোগ। আমাদের ছেলেরা ভালো রেজাল্ট করছে, ছেলেমেয়েরা, তার সাথে সাথে তারা অনেক জায়গাতে প্রতিষ্ঠাও পাচ্ছে। কিন্তু তার সাথে সাথে আমাদের কিছু কিছু বাচ্চারা, শিশু ছাত্রছাত্রীরা কিন্তু আমাদের স্কুল ছেড়ে দিচ্ছে, পড়াশোনা ছেড়ে দিচ্ছে এবং তারপরে একটা ভবিষ্যতের লক্ষ্যে তাদেরকে বাইরের কিছু লোকজন যে প্রলোভন দেখাচ্ছে, সেখানে গিয়ে তারা যেটা ভুল করে বসছে এবং সেখানে তাদের জীবনে বিপদ নিয়ে আসছে। এছাড়াও আমাদের যে বিভিন্ন পরিবেশকে নিয়ে চারিদিকে যে কাজকর্ম চলছে, বাচ্চাদের মধ্যে যে তার প্রচার প্রসার দরকার, যে অভ্যাসগুলো গঠন করা দরকার, যাতে আমাদের এই বিশ্বকে আগামী দিনে আরও সুন্দর করা যায়। আমাদের প্রধান শিক্ষকরা তাদের ছাত্রছাত্রীদেরকে প্রতিনিয়ত এই পাঠ দিচ্ছেন, ভ্যালু এডুকেশন দিচ্ছেন। কিন্তু আমাদের যে অসঙ্গতিগুলো সিস্টেমে প্রযুক্তির কারণে, বিভিন্ন সংস্কৃতির যে পরিবর্তনের কারণে আসছে, সেগুলোকে যাতে আমরা দূর করতে পারি এবং এগিয়ে যেতে পারি। এই প্রান্তিক বাচ্চাগুলো যারা মাঝপথে স্কুল ছেড়ে দিচ্ছে, তাদেরকে যাতে আটকাতে পারি, যাতে আমাদের এদের ভবিষ্যৎ, কারণ তারাই আমাদের ভবিষ্যৎ, দেশের ভবিষ্যৎ, তাহলে তাদেরকে যদি আমরা আটকাতে পারি, তাদেরকে স্কুলে রাখতে পারি, যাতে তারা বিদ্যালয় শিক্ষাটা কমপ্লিট করে, শেষ করে উচ্চশিক্ষা গ্রহণ করে তারা নিজেদের প্রতিষ্ঠা পেতে পারে, তারা তাদের জীবনটাকে নিজেদের মতো করে ভাবতে পারে, পরনির্ভরশীল হয়ে যাতে না কাটাতে পারে এই একবিংশ শতাব্দীতে। তার জন্য যে কর্মশালাটা আজকে নিয়েছেন, আজকে সারাদিন ধরে চলবে। মাস্টারমশাইদের, প্রধান শিক্ষক মহাশয়, প্রধান শিক্ষিকারা খুব আন্তরিকভাবে তাতে পার্টিসিপেট করবেন এই আশা রেখে, এবং আগামীতে এই আমাদের এই অসঙ্গতিগুলোকে দূর করে আমাদের সদর দক্ষিণের বিদ্যালয়গুলি এগিয়ে যাবে এবং তার ফলস্বরূপ আমাদের বাচ্চারা, আমাদের ছাত্রছাত্রীরা এলাকার, তারা আরও নিজেদেরকে মেলে ধরতে পারবে, আরও বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠা পাবে এবং তাদের নিজেদের উজ্জ্বল স্বাক্ষর রাখবে।